আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভাদাই মৌসুমের বীজতলা থেকে কিভাবে চারাগুলো ওঠায়, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো এবং চারা তোলার পর ধানটা লাগাচ্ছে, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকেন এবং দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই ভাদাই মৌসুম তাই না?
হ্যাঁ, এটা ভালোই মৌসুম।
এটা কি চারা লাগাচ্ছেন এই মৌসুমে?
এটা পঁচাত্তরের সারা, পঁচাত্তর ধান।
পঁচাত্তর জাত।
হ্যাঁ,
এই জাতের ফলন টলন কেমন?
ফলন সর্বোচ্চ।
সর্বোচ্চ ভালো।
হ্যাঁ,
তাই তো। বিছনের বয়স কতদিন হলো?
চব্বিশ দিন।
চব্বিশ দিন। প্রিয় দর্শক দেখলেন বীজতলা থেকে কৃষকেরা চারাগুলো উঠাচ্ছে এই ভাদাই মৌসুমের, এবং এটা হচ্ছে পঁচাত্তর জাত। এই জাতটা অনেক উন্নত এবং ফলনশীল। আমি পার্শ্বে অনেকে ভেউ লাগাচ্ছে, আমি দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক আমার সঙ্গে থাকুন এবং চলেন দেখতে থাকুন। এই যে দর্শক দেখেন, রাজশাহী অঞ্চলে ধান লাগানোটা অনেক সুন্দর, এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। তো উত্তরবঙ্গের যে কোনো চারা বা ফসল কৃষকেরা খুব যত্ন সহকারে লাগায়। আমি দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক সারিবদ্ধ এবং সুন্দরভাবে কৃষকেরা এই ধানগুলো লাগায়। এই দেখেন দর্শক, অনেক সুন্দর। তো আমি একজন কৃষকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সদরুদ্দিন, এটা কি জাত?
এটা ছাপ্পান্ন,
এটা ছাপ্পান্ন। তো পঁচাত্তর লে অনেক মানুষ লাগাচ্ছে, ছাপ্পান্নটা কেমন জাত?
পঁচাত্তর আর ছাপ্পান্ন এই দিন আষ্টেকের কম বেশি, তবে জাত একই মতো, কিন্তু ফলনটা পঁচাত্তরের চাইতে ওইটা একটু বেশি।
পঁচাত্তর চাইতে একটু বেশি। ও তো প্রিয় দর্শক দেখলেন ছাপ্পান্ন জাতের ধান। এই ধানটা হচ্ছে যে কৃষকেরা লাগাচ্ছে, এটা হচ্ছে পঁচাত্তর হচ্ছে একটু ফলন বেশি এবং একটু আগে পাকবে।
হ্যাঁ, এই ধানটা পড়েও না, বৃষ্টি বাদল হলে যেমন অন্য অন্যান্য জিরে টিরে সব ধান পড়ে টেকায় যায়, আর এই ধানটা টেকায় না, খাটো একটু খাটো ধান খাড়া হয়ে থাকে, ধানটার মাথা ভালো থাকে।
ও প্রিয় দর্শক, কৃষকের মুখে শুনলেন কথাগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এবং এই মৌসুমে যারা ধান লাগাবেন সেটা হচ্ছে পঁচাত্তর ছাপ্পান্ন জাত লাগাবেন, অধিক কৃষকে ফলন পাবেন এবং দামের দিক দিয়েও মার্শাল্লাহ অনেক ভালো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।